ঢাকা ব্যাংকে খেলনা পিস্তল দিয়ে ডাকাতির চেষ্টা, পুলিশ হেফাজতে তিন ডাকাত। রাজধানীর দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় রূপালী ব্যাংকে এক পাঁচ লাখ টাকা দাবি করে তিন যুবক খেলনা পিস্তল নিয়ে ডাকাতি করতে এসেছিল। তবে এই ঘটনা শেষ পর্যন্ত ভয়াবহ কিছু ঘটেনি, কারণ তাদের সবার অস্ত্র ছিল খেলনা। বৃহস্পতিবার এক নয় ডিসেম্বর বিকেল সাড়ে পাঁচটার দিকে ওই তিন ডাকাত আত্মসমর্পণ করেন এবং তাদের কাছে চারটি খেলনা পিস্তল ও দুইটি চাকু উদ্ধার করা হয়। পুলিশ জানায়, ঘটনাস্থলে সাঁড়াশি নিরাপত্তা থাকায় ব্যাংকে কোনো ধরনের ক্ষতি হয়নি এবং কেউ আহত হয়নি। কেরানীগঞ্জ মডেল থানার ওসি সোহরাব আল হাসান জানান, উদ্ধার হওয়া অস্ত্রগুলোর মধ্যে চারটি খেলনা পিস্তল এবং দুটি চাকু ছিল। আটক তিন ডাকাতের নাম শরাফত, শিফাত এবং নীরব। এদিকে র‍্যাব এক শূন্য এর অধিনায়ক খলিলুর রহমান হাওলাদার সাংবাদিকদের জানান, ডাকাত দলের সদস্যরা আলোচনার মাধ্যমে নিজেদের আত্মসমর্পণ করেছে। ব্যাংকের ভেতরে কোনো হতাহতের ঘটনা ঘটেনি এবং অর্থ লুটও হয়নি। ঘটনাটি ঘটনার আগেই বৃহস্পতিবার দুপুর দুইটার দিকে ডাকাতরা ব্যাংকে ঢুকেছিল। খবর পেয়ে দ্রুত সেখানে উপস্থিত হয় সেনাবাহিনী, পুলিশ এবং র‍্যাবের সদস্যরা। এলাকার লোকজনও খবর পেয়ে ব্যাংকের আশপাশ ঘিরে ফেলেছিল। স্থানীয়দের মতে, পাশের মসজিদ থেকে মাইকিং করা হয় এবং কয়েকশত মানুষ ব্যাংকটির সামনে জড়ো হয়ে পড়ে। ঢাকা জেলা police super S P Ahmed Muid বলেন, ডাকাতরা ব্যাংকে ঢুকলে স্থানীয়রা বাইরে থেকে ব্যাংকের দরজা তালা দিয়ে দেয়। ব্যাংকের ম্যানেজার শেখর মণ্ডল জানান, ঘটনার সময় তিনি ব্যাংকে উপস্থিত ছিলেন না। এদিকে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন ঢাকা জেলা পুলিশ সুপার আহমেদ মুঈদ, দক্ষিণ কেরানীগঞ্জ রাজস্ব সার্কেলের সহকারী কমিশনার ভূমি রইছ আল রেজওয়ান সহ র্যাব ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা।